সকাল সকাল নিয়ে চলে এসেছি নতুন রেসিপি, নাম তার আলু কাবলি। আর বিকেলবেলা আলু কাবলি হলে জমে যাবে একদম টক টক ঝাল ঝাল। আর প্রথমে জল দিয়েছি কড়াটা, জল দিয়ে দিয়েছি। আর এই নতুন আলুগুলো খুব বালি হয়, ভালো করে কলে থেকে পরিষ্কার করে ধুয়ে নেবে, না হলে আলু কাবলির সাথে বালি থাকলে খেতে পারবে না। তারপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো সব দিয়ে দেবো এইভাবে, দিয়ে সেদ্ধ করে নেবো। নিয়ে চাপা দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ জাল দিয়ে দেবো, সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার জন্য জাল দিয়ে দিচ্ছি আলু।
সাইকেল যেখানে রেখেছে সেখানে রাখ, ওই এক ধারে রাখ, এক ধারে রাখ।
আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো আলুগুলো তারপরে।
ওরে ভাই রে, ওরে ভাই রে, ওরে ভাই রে, ওরে ভাই রে,
আলুগুলো এইভাবেই রেখে দেবো, এখন তো আর ছাড়াতে পারবো না, গরম খুব আলুগুলো।
ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে।
তার মাঝখানে গোলমরিচ আর এই লঙ্কা ভেজে নেবো। এই গোলমরিচের খুব একটা উপকারিতা আছে, এটা খুব ঠান্ডা লাগলে খুব ভালো কাজ করে, আর যাদের গ্যাস হয় তাদের পক্ষে খুব ভালো গোলমরিচটা খাওয়া।
ওরে ভাই রে,
এটা একটু ভেজে নেবো, নিয়ে একটু গুঁড়ো করে নেবো।
ওকে তো পালাচ্ছে। ওরে ভাই রে, এদের ঘুমোতো না, সেই ইয়ে দেখে বাংলায় দেখে বাংলার ভয় দেখে তারপর ঘুম পাই দিচ্ছে। ওরে ভাই রে, একটা প্লাস্টিক কাগজ ফাগজ দিয়ে রং করলি ওই জং ধরতো না, রং করে না।
ছাড়ানো যাবে হাতে এটা দিয়ে এটা গুঁড়ো করে নেবো একটু।
ও রেখে দে, ও রেখে দে। বাবা
আমার লাথি দিল।
দেখতে কি করছে, এই হাতে লাগবে কঞ্চি। আমার কি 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 এনেছে দাদা, ও হাতে লাগবে, কঞ্চি ফেলে দাও, কঞ্চি ফেলে দাও।
ও পাইবার তুই আস্তে আস্তে ভালো দেখতে পাচ্ছিস, ওই দিন শুয়ে দিল দেখতে পাচ্ছিস,
ভাজা মশলা কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে,
ও পারে না দাদা না
কি দারুণ সেন্ট। এটা পরিষ্কার করে এবার আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেবো,
দাদা বলে মারে নাচ না উঠতি না
ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর এই নতুন আলুগুলোর এমন গুণ, যখন গরম থাকবে একটু নিয়ে থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো শক্ত হয়ে যায়। আর আমি তো ভালোভাবেই ছাড়াতেই পারছি না, আলুগুলো খোলাগুলো তুলতেই পারছি না। আর আলু কাবলি খোলা শুধু সেদ্ধ করলেই আলু কাবলিটা ভালো হয়, আলুটা আলু কাবলির জন্য আলুটা। আর গরম গরমও আছে, ধরে রাখতেই পারছি না, ভালো করে গরম।
তুই দুধ খাবি? খাবি না? এই ও ছেড়ে দে, এই ও ছেড়ে দে,
না
বাড়ি ওর মা সব বই পড়া করতে পারবে কেন? বাড়ি সব বই পড়া করতে পারবি না, এক মাস পড়া তো।
দেখেছো আলুগুলো একদম পরিষ্কার করে করতে বলছি, পারছি না আর, খোলাগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। পুরাতন আলু হলে ঠিক হয়। বন্ধ কর। আলুগুলো এইগুলো পিচ পিচ করে নেবো এবারে। বাবা এরকম করেই পারবো না। সব এইগুলো এইভাবে কেটে নেবো, এইভাবে পাতলা পাতলা করে এইভাবে কেটে নেবো।
সব আলুটাকে এইভাবে কেটে নেব। আলুর খোসাগুলো পুরোপুরি ছাড়াতেই পারিনি নতুন আলুগুলো।
ও রেখে দিয়ে যাও ওখানে।
দিয়ে দিলাম। এটাও দিয়ে দেবো। ছোলা আগে থেকে ভিজানো ছিল, কলা কলা হয়ে গেছে, এটা খুব প্রোটিনযুক্ত ছোলা। দিয়ে দিলাম ছোলাটা। এটাও দিয়ে দেবো টমেটো কুচি দিয়ে দিলাম। এখন যেহেতু বুট মটরশুঁটি ওটার টাইম, শীতের সিজন, তাই বলে আমি কাঁচা বুট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি দোকানে যে জলে ভিজানো বুটটাও দিতে পারেন, তবে আলুর সাথে সিদ্ধ করে নেবেন। একটু শসা কুচি দিয়ে দেবো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো দিয়ে দেবো, একটু লঙ্কা কুচি, আর এটাও দিয়ে দেবো গুঁড়ো মশলা। আর এইটা গন্ধরাজ লেবু, এটা দিলে সেন্ট সেন্ট হবে, দিয়ে দিলাম। লেবুর খোলাগুলো বাইরে ফেলে দিই, দিলে একটু টক জল দিয়ে দেবো, টক তেঁতুল। তেঁতুল আমি আগেই থেকে ইয়ে করে রেখে দিয়েছি, পেস্টটা দিয়ে দেবো। আর একটু তেলও দিয়ে দেবো, সর্ষের তেল। এবার এটা একটু চানাচুর দিয়ে দেবো, কত সুন্দর। এবার একটু এটা মাখিয়ে নেবো। একদম বিকেলের সুন্দর একটা রেসিপি, টক ঝাল। সবাই খেতে চায়, বাচ্চারা ঝাল খেতে চাইবে না, কিন্তু এই আলু কাবলি দিলে ওরা সহজেই খেয়ে নেয়। আলু কাবলি, ফুচকা এমনিতে ঝাল খাবে না বলবে, কিন্তু এইগুলো বাচ্চারা খেতে খুব ভালোবাসে। বাড়িতে সহজেই তাড়াতাড়ি বানানো যায় আলু কাবলি।
আলু কাবলি আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বারোচ্ছে, জিভে জল আনা আলু কাবলি। গন্ধটাই তো দারুণ লাগছে, সেন্টটা। কাটো, এবার কাটো, বলে সাজিয়ে দিই।
হয়েছে।
পড়ে যাবো, পড়ে যাবো। হ্যাঁ হয়েছে, দাঁড়াও, তোমার খাওয়ার অপেক্ষায়। আচ্ছা, খুব টেস্টি টেস্টি আলু কাবলি।
আলু
খাবে?
হ্যাঁ, খাবো খাবো।